নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এইমাত্র আপনাদের জন্য বড় সুখবর প্রকাশিত হলো ফেব্রুয়ারি মাসের রেশন বন্টনের তালিকা। আর এরই পাশাপাশি আপনাদের জন্য রয়েছে খুশির খবর। এই মাসে ফ্রি রেশনের পাশাপাশি প্রত্যেকটি পরিবারকে দেওয়া হবে দুটি প্রকল্পের তরফে দু হাজার টাকা ও দেড় হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। শুধু তাই নয়, রেশনের পরিমাণ কিন্তু পাঁচ গুণ বাড়ানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে রেশনের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়ানো হয়েছে। তো আপনার কাছে যে ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেই কার্ড দিয়ে আপনি কত পরিমাণ রেশন পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বর্তমানে যদি আপনি একজন রেশন গ্রাহক হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কোন কোন রেশন কার্ডে কি কি সুবিধা আপনারা পাবেন ফেব্রুয়ারি মাসে, কত পরিমাণ রেশন পাবেন এবং কারা কারা এই মাসে সরকারের কাছ থেকে দুটি প্রকল্পের তরফে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা করে পাবেন, সমস্তটাই জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে রেশনের নতুন লিস্ট প্রকাশ। এবার রেশনে বড় পরিবর্তন। এই মাসেই ফ্রি রেশনের পাশাপাশি দুটি প্রকল্প থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন দেড় হাজার টাকা ও দু হাজার টাকা। তো চলুন এই বিষয়গুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে সাধারণ মানুষের জন্য সরকারের তরফে বড় ধামাকা, বদলে গেল রেশন দ্রব্যের পরিমাণ, আগের তুলনায় অনেক বেশি সুযোগ সুবিধা পাবেন এখন থেকে রাজ্যের মানুষ। সেই সঙ্গে এই ফেব্রুয়ারি মাসেই দুটি প্রকল্পের পক্ষ থেকে পেয়ে যাবেন দেড় হাজার টাকা ও দু হাজার টাকা প্রতিটি পরিবার। নতুন নিয়ম অনুযায়ী কোন কোন রেশন কার্ডে কী কী পাওয়া যাবে এবং এই মাসে কারা কারা দুটি প্রকল্পের তরফে ব্যাংক অ্যাকাউন্টে পাবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে আপনাদের কাছে যদি double Y category ration card থেকে থাকে তাহলে এই ফেব্রুয়ারি মাসে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু, অর্থাৎ আপনার পরিবারে যতগুলোই কার্ড থাকুক না কেন আপনি একুশ কেজি চাল পাবেন। সেই সঙ্গে আটা দেওয়া হবে তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু এবং আটার পরিবর্তে যদি গম পান তাহলে চোদ্দো কেজি পরিবার পিছু গম আপনারা পেয়ে যাবেন। এবং এই কার্ডে কিন্তু চিনি দেওয়া হবে, আর সেই চিনি কিন্তু এক কেজি করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই চিনি কিন্তু আপনারা ফ্রিতে পাবেন না, প্রতি কেজিতে তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আপনাদের কিনতে হবে। চিনি ছাড়া বাকি রেশন দ্রব্যগুলো সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই ফেব্রুয়ারি মাসে। এরপর যদি আপনাদের কাছে এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে এই ফেব্রুয়ারি মাসে চাল পাবেন তিন কেজি মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। এক্ষেত্রে যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে পনেরো কেজি চাল আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। আর আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু এবং আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি মাথা পিছু করে গম পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন আগামী ফেব্রুয়ারি মাসে।
তারপর বলা হয়েছে, আপনাদের কাছে কি অগ্রাধিকারপ্রাপ্ত পিএইচএইচ কার্ড আছে? যদি এই ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ পরিবারে তিনটি কার্ড থাকলে সেক্ষেত্রে ন কেজি চাল পেয়ে যাবেন। সেই সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে মাথা পিছু গম পেয়ে যাবেন। এক্ষেত্রে যদি আপনাদের কাছে পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে দশ কেজি গম আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এরপর বলা হয়েছে, আপনার কাছে কি আর K S Y one card আছে? যদি এই কার্ড থাকে তাহলে চাল পাবেন দু কেজি মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে দু কেজি করে চাল পেয়ে যাবেন। সেই সঙ্গে গম পাবেন তিন কেজি করে মাথা পিছু, আর গম যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে সেই পরিমাণ চাল আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এক্ষেত্রে একটি কার্ডে কিন্তু আপনারা পাঁচ কেজি চাল পাবেন। তো যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে পঁচিশ কেজি চাল আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। শেষে বলা হয়েছে R K S Y two category ration card যাদের কাছে আছে তারা চাল পাবেন এক কেজি করে মাথা পিছু এবং গম পাবেন এক কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে দু কেজি করে রেশন দ্রব্য পাবেন। তো বন্ধুরা, যদি গম পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে সেই পরিমাণ চাল আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ প্রতি কার্ডে দু কেজি করে রেশন সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো যদি পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে দশ কেজি রেশন আপনারা পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি ফেব্রুয়ারি মাসে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এবার জানিয়ে দেব ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের তরফে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা টাকা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তারা যদি সমস্ত কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন এবং তাদের আবেদন যদি অ্যাপ্রুভ করে দেওয়া হয়, এছাড়া যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা এই জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না তারা ফেব্রুয়ারি মাসে কিন্তু ডবল টাকা পাবেন। সেক্ষেত্রে মহিলারা দু হাজার ও দু হাজার চারশো টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে যে সমস্ত পুরোহিতরা পুরোহিত ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা এই ফেব্রুয়ারি মাসে দেড় হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। আর যারা এখনও নাম নথিভুক্ত করতে পারেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন ক্যাটাগরি রেশন কার্ড আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।